নমস্কার বন্ধুরা, রবিবারের এই সন্ধেবেলায় আমি অর্ক আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের এপিসোডে আমি আপনাদের যেই গল্পটা শোনাবো সেটা আমাদের লিখে পাঠিয়েছেন রানাঘাট থেকে অমিতেশ মাইতি। অমিতেশ তার লেখনির মাধ্যমে এই গল্পটা সৃষ্টি করেছেন, আর সেটা উনি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। তাহলে আসুন অমিতেশের লেখা গল্পটা দিয়েই আজ রহস্যধারার এপিসোডটা শুরু করা যাক। সেবার অনেক দিন পর কলেজের গরমের ছুটিতে আমি আমার পিসির বাড়ি বাদকুল্লাতে যাই। আসলে আমার পিসেমশাই ও পিসিমার অনেকটাই বয়স হয়েছে, আর ওনাদের একমাত্র মেয়ে ঝুমাদি, ওরও বিয়ে হয়ে গেছে। ঝুমাদির হাজব্যান্ড আর্মিতে জব করেন, আর তাই বেশিরভাগ সময় ওনার বাইরে বাইরে পোস্টিং থাকে। সেই সূত্রে ঝুমাদিকেও তার হাজব্যান্ডের সাথেই বেশিরভাগ সময়টা বাইরে কাটাতে হয়। অগত্যা এই বুড়ো বুড়ির জীবনটা অনেকটাই একাকিত্বে ভরে গেছে। তাই কলেজের এই গরমের ছুটিতে মা আমাকে আমার পিসির বাড়ি থেকে একটু ঘুরে আসার জন্য বললেন, যাতে করে আমাকে পেয়ে কিছুদিন তাদের মনটা একটু ভালো থাকে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, পিসির বাড়ি গেলেই আমার পিসিমার ছোট ভাসুর মানে শঙ্কর পিসের বাড়ি আমাকে যেতেই হবে। শঙ্কর পিসের একটাই ছেলে, তার নাম চন্দ্রনাথ। এই চন্দ্রনাথ প্রায় আবার আমারই বয়সী, তাই আমাদের মধ্যে বেশ ভালোই মিল আছে। আগে ছোটোবেলায় যখন আমি পিসির বাড়ি আসতাম তখন প্রায় প্রতিদিনই বিকেলবেলায় চন্দ্রনাথ তার মোটর সাইকেল করে আমাকে পিসির বাড়ি থেকে ওদের বাড়িতে নিয়ে যেত, আর এই সূত্রে ওখানেও আমার অনেক বন্ধুবান্ধব হয়ে যায়। এরপর সারা বিকেল সন্ধ্যা জুড়েই চলতো আমাদের বিশাল আড্ডা আর গল্পগুজব। তারপর রাতের ডিনার শেষ করে ওই আটটা বা নটা নাগাদ আমাকে চন্দ্রনাথ পিসির বাড়ি ছেড়ে আসতো। আমার পিসির বাড়ি থেকে শঙ্কর পিসের বাড়ির আসা যাওয়ার পথে একটা বিল পার করতে হতো, আর বিলের এই রাস্তাটার আশেপাশের প্রায় দেড় দু কিলোমিটার পর্যন্ত কোনো জনবসতি ছিল না। পুরো রাস্তাটাই ছিল একদম ফাঁকা আর ফসলি জমিতে ভর্তি। শুধু মাঝে মাঝে রাস্তার কোথাও কোথাও দু একটা বটগাছ যেন সমস্ত রাস্তাটাকেই একটা রহস্যময় পরিবেশে পরিণত করেছিল। কিন্তু বর্ষাকালে এই জায়গাটা খুবই সুন্দর হয়ে যায়। তখন সমস্ত বিলটি বর্ষার জলে একদম ভরে যায়। যেদিকে দুচোখ যাবে শুধু জল আর জল। গ্রামের ছোট বুড়ো সবাই তখন এই বিলেতে প্রায় কম্পিটিশন করে মাছ ধরতে ব্যস্ত থাকত। তারপর সন্ধে বাড়ার সাথে সাথেই এই জায়গাটা আবার তার পূর্বমূর্তি ধারণ করত। কিন্তু অপরদিকে এই সৌন্দর্যের মধ্যেও কোথাও কোথাও লুকিয়ে ছিল অপ্রাকৃতিক কিছু ঘটনা।
ছোটবেলায় পিসির মুখে এই বিলের মধ্যে ঘটে যাওয়া অনেক ভুতুরের গল্প আমি শুনেছিলাম, কিন্তু আমি কোনোদিনই ভাবিনি যে আমি নিজেও একটা নতুন ঘটনার সাক্ষী হতে চলেছি। যাই হোক, পিসির বাড়ি যাওয়ার কিছুদিনের মধ্যেই চন্দ্রনাথ যথারীতি তার মোটরসাইকেল নিয়ে এই বাড়িতে এসে হাজির হয় এবং আমিও পিসির থেকে অনুমতি নিয়ে ওর সাথে ওর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আমাদের বাড়ি থেকে বেরোতে প্রায় অনেকটাই দেরি হয়ে যায়। বাড়ি থেকে বেরিয়ে বিলের কাছাকাছি আসতে আসতেই প্রায় সন্ধে হয়ে যায়। আর বিলের রাস্তায় যখন আমরা প্রবেশ করলাম তখন তো একদমই ভরা সন্ধেবেলা। চন্দ্রনাথ তার মোটরসাইকেলটা মোটামুটি ষাট সত্তরের গতিতে চালাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই বিলের মাঝামাঝি রাস্তায় আসতেই একটা তীব্র ঠান্ডা হাওয়া বয়ে যেতে লাগলো এবং সেটা আমিও চন্দ্রনাথ খুব ভালোভাবেই অনুভব করলাম। আমরা দুজনেই একটু অবাক হলাম, কারণ এই গরমের দিনে এই রকম ঠান্ডা হাওয়া কিভাবে এবং কোথা থেকে আসছে তা আমরা ঠিক অনুমান করতে পারলাম না। আমি তখন চন্দ্রনাথকে গাড়ির স্পিডটা একটু কমাতে বললাম। চন্দ্রনাথও আমার কথা শুনে গাড়ির স্পিডটা একটু কমিয়ে দিল এবং এরপর আমরা গাড়ির স্পিডটা কমিয়েই বিলের প্রথম মোড়টা পার করলাম। বিলের প্রথম মোড়টা পার করার পর আমরা বিল পারাপারের ব্রিজটার কাছাকাছি এসে দাঁড়ালাম এবং আমি মোটরসাইকেল থেকে নেমে একটা সিগারেট ধরিয়ে ওকে বললাম,
আচ্ছা চন্দ্রনাথ, হঠাৎ করে ওই ঠান্ডা হাওয়াটা কোথা থেকে এলো বলতো?
ও আমতা আমতা করে কিছুই বলল না। এরপর ও গাড়ির হেডলাইটটা জ্বালিয়ে রেখেই বিলের পাশের ঝোপেতে একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে গেল। এদিকে কিন্তু আমার মনের মধ্যেও হালকা একটা ভয় কাজ করতে লাগলো। কেন জানি না সেই মুহূর্তে ছোটবেলার আমার পিসির বলা গল্পগুলো এক এক করে আমার মনের মধ্যে উকি দিতে লাগলো। ততক্ষণে আমিও দেখলাম চন্দ্রনাথ ওর কাজ শেষ করে চলে এসেছে। এরপর গাড়িতে উঠে ও গাড়ি স্টার্ট দিল। গাড়ির হেডলাইটের তীব্র আলোতে রাস্তাটা বেশ ভালোই পরিষ্কার দেখা যাচ্ছিল, কিন্তু ব্রিজে ওঠার একটু আগেই হঠাৎ করে গাড়ির হেডলাইটটা ডাউন হয়ে যায় আর আমাদের গাড়িটাও যেন কিছুতেই সেই রাস্তা পার করে ব্রিজের উপর উঠতে পারছিল না। যেন মনে হচ্ছে কেউ একজন পিছন থেকে আমাদের গাড়িটাকে টেনে ধরে আছে। কাঁচা রাস্তা থেকে ব্রিজে ওঠার রাস্তাটা সামান্য একটু উঁচু, তাই আমি ভাবলাম উঁচু জায়গা বলেই হয়তো এমনটা হচ্ছে। কিন্তু গাড়ির পিক আপ ফুল করার পরও কিছুতেই গাড়ি আর সামনের দিকে এগোচ্ছিল না। এরপর আমি গাড়ি থেকে নেমে গেলাম এবং এক প্রকার প্রায় ধাক্কা দিয়েই অনেক কষ্টে গাড়িটাকে ব্রিজের উপরে ওঠানো হলো।
ব্রিজের ওপর গাড়ি তোলার পর এবার শুরু হলো এক নতুন বিপত্তি। গাড়িটা ব্রিজের ওপর ওঠা মাত্রই তার স্টার্ট বন্ধ হয়ে যায়, আর ঠিক সঙ্গে সঙ্গেই একটা তীব্র ঠান্ডা হাওয়া বয়ে যেতে শুরু করে। সেই হাওয়ার গতি এতটাই বেশি ছিল যে আমাদের মনে হচ্ছিল এই বুঝি আমরা ব্রিজ থেকে নিচে পড়ে যাব। এই অবস্থায় আমাদের হার্টবিট অনেকটাই বেড়ে যায়। সামনে পিছনে তাকিয়েও আমরা কোনো জনমানুষের চিহ্ন পর্যন্ত দেখতে পাই না। এই অবস্থায় আমি ঠিক কী করব বুঝতে পারছিলাম না। এদিকে হাওয়ার গতি দেখে মনে হচ্ছিল যেন বিলের মধ্যে কাল বৈশাখী ঝড় হচ্ছে। হেডলাইটের আশা তো আমি ছেড়েই দিয়েছিলাম, কিন্তু এবার আমরা ইঞ্জিন বন্ধ হওয়ার কারণটা খুঁজতে লাগলাম। ইঞ্জিন চেক করার জন্য আমি পকেট থেকে মোবাইলটা বার করলাম, কিন্তু মোবাইলের টর্চ লাইটটা জ্বালাতে গিয়ে দেখলাম মোবাইলটা সুইচ অফ। আমার স্পষ্ট মনে আছে আমি বাড়ি থেকে বেরোবার আগে মোবাইলটা ফুল চার্জ দিয়ে নিয়েছিলাম, তাহলে মোবাইলটা অফ হলো কি করে? আর এদিকে চন্দ্রনাথও তার মোবাইলটা বাড়িতেই রেখে এসেছে, তাহলে এবার কি করব আমরা? এত কিছু কর্মকাণ্ডের পর আমাদের দুজনের মাথায় কাজ করা বন্ধ করে দেয়। অগত্যা আমি পকেট থেকে সিগারেট বের করে জ্বালানোর চেষ্টা করি, কিন্তু এত হাওয়ার মধ্যে সিগারেট জ্বালাতে সত্যি একটু অসুবিধা হচ্ছিল। বারবার মনে হচ্ছিল কেউ যেন আমার মুখ থেকে সিগারেটটা টান মেরে ফেলে দিতে চাইছে। আমি সিগারেটটাকে দাঁত দিয়ে চেপে ধরে আমার হিটার লাইটার দিয়ে অনেক কষ্টে জ্বালাই। সঙ্গে সঙ্গে ঘটে যায় এক আশ্চর্য কাণ্ড। সিগারেটটা জ্বালানোর সঙ্গে সঙ্গেই চারপাশের উত্তাল হাওয়া একদম শান্ত হয়ে যায়। এরপর মোটর সাইকেলের প্যাডেলে স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই গাড়িটাও স্টার্ট হয়ে যায়। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো গাড়ির হেডলাইটটাও আগের মতোই জ্বলতে থাকে। এরপর আমরা দুজনে আর কোনো কথা না বলে গাড়িতে উঠে পড়লাম, আর চন্দ্রনাথও জোরে গাড়ি চালিয়ে দিল। গাড়িতে যেতে যেতে আমাদের মনে হচ্ছিল যেন একটা ঝোড়ো হাওয়া আমাদের পিছনে তাড়া করতে করতে ছুটে আসছে। আমরা আর কোনো কথা না বলে কোথাও না থেমে সোজা গিয়ে চন্দ্রনাথের বাড়িতে পৌঁছাই এবং তারপর আমি আর চন্দ্রনাথ মিলে শঙ্কর পিসেমশাইকে সব ঘটনাটা খুলে বলি। সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো, আমি যখন চন্দ্রনাথের বাড়িতে গিয়ে নিজের মোবাইলটা চার্জে বসাতে যাই, তখন দেখি আমার মোবাইলে নাইনটি টু পার্সেন্ট ব্যাটারি আছে। তো বন্ধুরা, অমিতেশের লেখা গল্পটা আজ এখানেই শেষ হলো। গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনারাও যদি কোনো গল্প লিখে বা কোনো সত্যি ঘটনা পাঠাতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল আইডিতে আমাদেরকে মেল করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে পোস্ট করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায়। ধন্যবাদ।